গতকাল এক প্রকৌশলী অফিসারের গাড়িতে ৩৭ লাখ টাকা পাওয়া গিয়েছে। এরপর তাকে কোনো প্রশ্ন না করতেই তিনি নিজে থেকেই বলতেছিল যে এটা কোনো ঘুষের টাকা না। দেখেন ভাই, ঘুষ এবং দুর্নীতি আগের তুলনায় আরও বেশি হচ্ছে। দেখেন, আমি একটুখানি খুলে বলি, আমি একটু সংক্ষেপে বলি, যারা জ্ঞানী তারা বুঝবেন। দেখেন, আগে খাইতো ১,০০০ জন, এখন খায় ২০০ জন। আর এই ২০০ জন আগের ১,০০০ জনের ৫০০ জনেরটা খাচ্ছে, এই জন্য আগের তুলনায় বেশি। এবং আগে যে ১,০০০ জন খাইতো আর এখন ৫০০ জন খাচ্ছে, এই জন্য অনেকেই বুঝতে পারতেছেন না, বোঝা যাচ্ছে না। কিছুদিন পরে হয়তো আস্তে আস্তে বুঝতে পারবেন। এই যে দেখেন, এক প্রকৌশলী গাড়ি থেকে ৩৭ লাখ টাকা পাওয়া গিয়েছে। তাকে প্রশ্ন করার পর সে কিন্তু এলোমেলো উত্তর দিচ্ছিল। সে কোনোভাবেই এটা যে তার কোন টাকা, এটা তিনি সঠিক প্রমাণ দিতে পারেনি। এরপর এই টাকাগুলো জব্দ করা হয়েছে। ৩৭ লাখ টাকা আপনি কি মনে করেন একজনের কাছ থেকে, একটা অফিসারের কাছ থেকে এইগুলা চলতেছে? এইগুলা যদি বন্ধ করতে না পারেন তাহলে এত কিছু করে কোনো লাভ নেই। এখন অল্প কিছু মানুষ দেশ চালাচ্ছে, তাতেই যদি এই অবস্থা, এরপর আবার সেই ১,০০০ জন হবে, তখন কোন অবস্থা হবে? তো সরকারের কাছে এটাই অনুরোধ, এই দুর্নীতি, ঘুষ এগুলা বন্ধ করতে হবে। জানি এগুলা পারবেন না, এটা সম্ভব না। সামান্য বাজার সিন্ডিকেটই ভাঙতে পারেন না, আর পুরা দেশের এই যে সিন্ডিকেট, এটা সম্ভব না, এটা কোনো সরকারই পারবে না। দেশ এভাবেই চলবে, এভাবেই মেনে নিতে হবে। দেখেন, আমরা অনেকেই মনে করেছিলাম যে আওয়ামী লীগকে সরিয়ে দিতে পারলেই মনে হয় সব কিছু ঠিক হয়ে যাবে। এখন আমরা বুঝতেছি যে সব কিছু ঠিক হয় না, সব কিছু ঠিক হবে না। দেখেন, সবচেয়ে বড় সত্যি কথা হলো, এরকম কিছু অনিয়ম, এলোমেলো এটা থাকবেই, এগুলো মেনে নিয়েই চলতে হবে। কারণ আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমাদের লোভ লালসা বেশি, আমরা নিজের ভালো ছাড়া অন্যের ভালো চাই না, এটাই বাস্তব। তো কাজেই যে সরকারই আসুক, আগামীতে আওয়ামী লীগ আসুক, জামাত আসুক, আর বিএনপি আসুক, আর ছাত্রদের যে দল এটা আসুক, যেই আসুক, দেশ আর ওইভাবে চলবে না। আমরা যেমনটা ভাবি, আমাদের স্বপ্ন যেমন, আমাদের ভাবনা যেমন, ওইটা সম্ভব না। কারণ সবার আগে আমাদেরই পাল্টাতে হবে, নিজেকে পাল্টাতে হবে। তো এটা কখনো সম্ভব না। আপনি নিজেকেই প্রশ্ন করেন, আমি আমাকেই প্রশ্ন করি। ধরেন সরকারি বড় একটা অফিসে আমি চাকরি করি, এখন খুব ইজিভাবে আমি ২ লাখ টাকা আমার পকেটে নিতে পারতেছি, খুব ইজিভাবে, কেউ বুঝতেছে না, কেউ জানতেছে না, মানে একদমই হাতের মধ্যে। তো এই যে লোভটা, এই যে ব্যাপারটা, এটা সবাই ফিরিয়ে দিতে পারে না, এটা সবাই এটা থেকে এড়িয়ে যেতে পারে না। হাজারের মধ্যে আপনি দুইজন পাবেন। তো এই বাংলাদেশ, আমাদের ওই স্বপ্নের বাংলাদেশ কখনোই সম্ভব না। দেখেন, আমি নিজেই মনে করতাম যে কী যে অবস্থা দেশের, সব কিছুর এত দাম, অন্য সরকার যদি আসতো তাহলে হয়তো বা দামটা কমিয়ে দিত। এই সরকার মনে হয় এরকম ইচ্ছা করেই দাম বাড়িয়ে দিতেছে, অথচ কোনো লাভ হলো না। চালের কেজি এখন ৮৫ টাকা করে, ভাবা যায় কিছুদিনের মধ্যে ১০০ টাকা হিট করবে। এই ৮৫ টাকাই ইতিহাসের সবচাইতে বেশি দাম, যে চাল প্রতি বেলাই আমাদের খেতে হয়। ধরেন আপনি আলুর দাম বেশি, আপনি আলু না খেয়ে কিন্তু পারা যাবে, যে কোনো তরকারির বেগুনের দাম বেশি, না খেয়ে পারা যাবে।
ভাত আপনি না খেয়ে পারবেন? সেই চালের দামই বেশি। সরকার পতনের আগে এই চালের দাম ছিল 55 টাকা, সেই চাল এখন 85 টাকা এবং আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, তাও খুব দ্রুত। আজকে একদিনে 15 টাকা বাড়ছে, প্রতি কেজিতে একদিনে একবারেই 15 টাকা বেড়েছে। এটা চিন্তা করা যায়? যেখানে আমাদের স্বপ্ন, যেখানে আমাদের ভাবনাই এক কেজি চাল 15 টাকা হবে, সেখানে আজকে একদিনেই বেড়েছেই 15 টাকা, 60 টাকা থেকে 85 টাকায় চলে গিয়েছে। এবং অন্যান্য কিছুর দামের কথা নাই বললাম। তো ওই স্বপ্নের বাংলাদেশ কখনোই আর সম্ভব না। আমাদের সবার ওইটা থেকে, ওই স্বপ্ন থেকে বের হয়ে আসা উচিত। এবং সবশেষে এটাই বলতে চাই, এটাই প্রত্যাশা রইল, দেশের বর্তমান যে অবস্থা, এই যে বিভিন্ন জায়গায় বিশেষ করে ছোট ছোট মেয়েদের সাথে এবং ডাকাতি বলেন, তারপরে ছিনতাই বলেন, এই যা কিছু হচ্ছে এগুলার অবসান ঘটুক। ছোট্ট দেশ, গরিব দেশ আমাদের বাংলাদেশ, আমাদের নিজেদেরই আগে ভালো হতে হবে। শুধু শুধু সরকারের দোষ দিয়ে কোনো লাভ নেই। সব সরকারই চায় দেশটা ভালো করে চালাতে, কারণ তাদের ক্ষমতার একটা লোভ থাকে, তারা পরবর্তীতে ক্ষমতা চায়, তারা চায় যেন সারা জীবন তারা দেশ চালাবে। সব সরকারই এমনটাই চায়, অন্য কেউ ক্ষমতা না আসুক। তো কাজেই সবাই চায় যে দেশটা ভালো করে চলুক, সেভাবেই সবাই চেষ্টা করে। তো দোষ সরকারের নয়, দোষ আমাদের। তো দর্শক, কথাগুলো যদি ঠিক মনে হয় তাহলে আপনারা বলবেন, এবং ভুল কিছু বললে সেটাও বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.